শুভ সন্ধ্যা বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও আছি। বন্ধুরা আজকে একটা ব্লগ নিয়ে আসছি, ব্লগটা তোমরা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। আর আজকে বৃহস্পতিবার বন্ধুরা, বাড়িতে বৃহস্পতিবার মা লক্ষ্মী ঠাকুরের ঘট পাতা হয়েছে, পাঁচালি পড়া হয়েছে। তা তোমার দিদিভাই এখন যাবে, মানে আমার বউ এখন যাবে, সন্ধে আরতি করবে, পুজো করবে, তোমাদের দেখাবো। আর শ্রাবণ মাস, বৃষ্টি রোদ গরম লেগেই আছে। তা সন্ধেবেলায় কি খাবো না খাবো, একটু জল খাওয়ার আয়োজন করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর আমাদের পাশে থাকো। বন্ধুরা আমার বউ এখন সন্ধে দিচ্ছে,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দ, হরি বল হরি বল হরি বল
আর এখন বাবা বসে আছে, মা গুরুর নাম নিচ্ছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তোমার পাল্লা বাটখারা দিয়ে দেখাচ্ছি দেখো।
দেখো বন্ধুরা আমার ব্যবসা স্থানে একটু ধূপধুনো দেখাচ্ছে আমার গিন্নি।
হরি বল হরি বল। আইনটি বয়সে লাভ হোক, উন্নতি হোক, ব্যবসা বাণিজ্য ভালো হোক, ঠাকুর জয় রাধে গোবিন্দ। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল। এই দেখো আমাদের গুল্লু সোনা রাধাকৃষ্ণ। এই দেখো আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়েছিল, লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়েছে, সকালে পাঁচালি পড়েছিল। এই যে আমাদের গুরুদেব গুরুমা, এই যে আমার গুরুদেব, এই যে মা সন্তোষীমা ঠাকুর, এই যে শঙ্খ পোয়াচ্ছে। শঙ্খ বাজানোর পর এখন কাসর বাজাচ্ছে। সন্ধে হয়ে গেছে, পরে সন্ধ্যা আরতি হবে, পুজো করবে, তাও তোমাদের দেখাবো। আর জোগাড় দিচ্ছে দেখো। হরি বল হরি বল হরি বল বল হরি।
আমি তো তখন দেখালাম আমার হাজবেন্ড যে আমি সন্ধে দিয়েছি, এখন আমি গিয়ে একটু কীর্তন আর পুজো করে নেবো। চলো তোমাদেরকে আমি দেখাই যে আমি কেমন করে কীর্তন করছি। এর আগেও তো অনেকবার দেখিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেলে আজকে একটু ঘরে একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা এখন আমার পুজো দেওয়াটা দেখবে। চলো এসো বন্ধুরা।
দেখো বন্ধুরা এখন পুজো করছে, সন্ধ্যা আরতি করছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পুজো আর্চা করছে, সন্ধ্যা আরতি দিচ্ছে, নাম কীর্তন হচ্ছে, এখন করতাল বাজিয়ে নাম কীর্তন করছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে বাড়িতে এরকম সবাই পুজো আর্চা করে কিনা,
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কারণ আমরা কৃষ্ণতন্ত্র, অতএব আমাদের পুজো আর্চাটা একটু ভালোভাবেই করতে হয়। আর আমাদের এই যে গোপাল ঠাকুর গুল্লু সোনা রয়েছে, রাধা গোবিন্দ আছে। কমেন্ট করবে কার কার পুজোটা ভালো লাগলো। দেখো বন্ধুরা, আমার বাবা কুণ্ডুবাবু এখন এই যে গ্যাসের মধ্যে দুধ ফুটিয়ে ছানা করছে। এই ছানাটা মা খায় আর বাবা খায়, আর ছানা করে আবার একটু নিজের জন্য চা করবে। তাহলে বন্ধুরা চলো, এদিকে আমার বউ এখন পুজো আর্চা করছে।
যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এটা তো আমার মা, আপনাদেরকে আগেও বলেছি, মা একটা অসুস্থ মানুষ, মানে ক্যান্সার পেশেন্ট। আর তিন মাস চার মাস বাদে বাদে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাই চেক আপে। তাই গতকাল বুধবার ক্যান্সারের রক্ত সব টেস্ট করিয়েছি। এই শনিবার দিন বন্ধুরা আবার মেডিকেলে নিয়ে যাবো গাড়ি করে, কিছু আরও টেস্ট দিয়েছে ওখানে করাবো, করে বৃহস্পতিবার পনেরো তারিখে ডাক্তারবাবুকে আবার দেখাতে যাবো, মাকে সঙ্গে নিয়ে যাবো। তা বন্ধুরা, আপনারা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমার মা যাতে সুস্থ থাকে, আর আমি যাতে ঠাকুরের কাছে প্রার্থনা করি আমাকে সুস্থ রাখুক, আমি আমার বাবা মা, আমার বউ, আমার পরিবারকে নিয়ে, সকলকে নিয়ে হাসি খুশিভাবে যেন থাকতে পারি। আপনারা সবাই এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। তাহলে বন্ধুরা চলুন এবার আপনাদের দেখাই, দিদিভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, ও কী করছে না করছে চলুন দেখাই। দেখো বন্ধুরা, তোমার দিদিভাই পুজো করে এসছে। এখন এই যে দেখো ময়দা দিয়েছে, একটু নুন দিয়েছে, সাদা তেল দিয়ে ও চিনি দিয়েছে, দিয়ে জল দিয়ে এটা মাখছে।
চিনি দিয়েছি,
তা এটা এখন কি হবে এখনও অবধি আমি জানি না।
চিকেন দিয়ে করবো, এটা মোগলাইয়ের মতন হবে, কিন্তু আলু তরকারি করতে হয় এর সাথে, আলু দিয়ে তরকারি করবো না, এমনি সস দিয়ে খাবো।
ও চিকেন, ও চিকেন মোগলাই হবে, সেইটাই করবে। কিছু অল্প একটু
আমার চিকেনটা ভাজানো করা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে চিকেনটা।
মানে বোন বোনলেস মাংস ছোটো ছোটো করে কাটা আছে কিমার মতন, ওইটা দিয়েই করবে।
কালকে আমাদের চিকেন হয়েছিল, চিকেন থেকে কিছুটা চিকেন কেটে রাখা হয়েছিল, ওটাই আছে, ওটা দিয়ে এখন মোগলাই বানাবো। কিন্তু মোগলাই নয়, মোগলাইয়ের মতন করেই বানাবো।
জায়গাটা বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু সন্ধ্যাবেলা জলখাবার খাবো, ওই জন্যই করছি, তাই তো?
হ্যাঁ, সেই জন্য বেশি বানাবো না, হ্যাঁ অল্প করেই বানাবো। রাত্রিরে আবার ভাত খাবো, সেই জন্য অল্প করেই বানাচ্ছি।
আমার বউ এখন রান্নাঘরে কাজ করছে, করুক, আমি একটু ঘরে এসে একটু বসে আছি। তো গরম পড়েছে বন্ধুরা, কি পাখা ছাড়া থাকা যায় না, তা পাখা চালিয়ে রেখেছি। দেখো বন্ধুরা পাখা চলছে, পাখা চালিয়ে বসে আছি। আর আজকে বন্ধুরা বৃষ্টিও হচ্ছিল, তা আজকে অনেক রকম মাছও নিয়ে আসলাম। আজকে মধুভোলা ছিল আটশো নশো এক কিলো ওজনের, জ্যান্ত রুই মাছ ছিল, গঙ্গার সাদা মোরলা নিয়ে এসেছিলাম এরকম চটা চটা, লোটে মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, পার্শে বাটা ছিল, এই ধরনের মাছ ছিল। তা বন্ধুরা বাড়িতে আজকে মধুভোলা দিয়েছি, ও আর পমফ্লেট মাছ ছিল, মধুভোলা দিয়েছি, পমফ্লেট দিয়েছি, আর গঙ্গার মোরলা দিয়েছি। মোরলা মাছটা বন্ধুরা একটু আম দিয়ে টক করেছিল, আর মধুভোলা আর পমফ্লেট মাছ আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটু গামাখা গামাখা ঝোল করেছিল, তা ওইগুলোই খেয়েছি। এবেলা বন্ধুরা পমফ্লেট মাছ খাবো। বন্ধুরা এখন ময়দা মাখা হয়ে গেছে।
এবার বেলে দিচ্ছি, তেল দিয়ে বেলে নিচ্ছি লুচিগুলো।
ও লুচিগুলো মানে লুচির মতন, এটা কি হবে, এরকমই হবে?
হ্যাঁ বেলে নিচ্ছি। হুম, ছোট ছোট করবো, এগুলো বড় বড় করে, আমি ছোট ছোটই করবো একবার।
ও যাই হোক বন্ধুরা, যাই হবে হবে, জলখাবার খেতে হয় সন্ধেবেলা, ওইটা খাবো, খেয়ে বন্ধুরা বলবো কেমন ভালো হয়েছে।
আমি লুচির মতন করছি, এগুলো একটা বলের মতন এরকম করে বড় বড় করে রুটির মতন বেলে বেলে ভেজে পিস পিস করে কাটে। আমি এগুলো ছোট ছোটই করছি,
আচ্ছা ঠিক আছে, তুমি যাই করো, এটা নতুনত্ব, ওইটাই ভালো লাগবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
নতুনত্ব না, এর আগে খেয়েছিলে, তখন তো ব্লগ বানাতাম না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে করো।
আমার তো গ্যাসটা জ্বালানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি, এবার তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, সাদা তেল।
সাদা তেল দিলে?
হ্যাঁ সাদা তেল দিয়ে দিলাম। এবার আসতে থাক গ্যাসটা, ততক্ষণে আমি পুরটা বানিয়ে বানিয়েছি, এগুলো রেডি করে নিই। এই যে দেখো, এটা পুরটাই দেখো।
ও চিকেন ভেজেই রেখেছিলে?
হ্যাঁ, এর মধ্যে আছে একটু ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ো আর পেঁয়াজ আদা রসুনের পেস্ট যে দিয়ে দেবো।
বাবা, গন্ধটা তো ভালোই আসছে চিকেনের।
হুম
আশা করি ভালোই হবে গো সীমা।
হুম দুটোর জন্য ভাগ ভাগ করেছি। এবার মুড়ে মুড়ে বাটির মধ্যে রেখে দেবো। দেখো,
ও মুড়ে নিচ্ছ?
হুম, এই যে এরকম
এরকম দেখলে মনে হচ্ছে চিকেন রোলের মতন। এটা আবার বেলবে নাকি এগুলো?
না
ও
মুড়ে নিলাম, বুঝেছো?
ও
দেখো এই যে দেখেছো, ভালো করে দেখো,
ও
এই যে এরকম করে দিই।
হাত দিয়ে পারলে যতটা পারো টিপে দাও, তাহলে আরও জিনিসটা ভালো হবে।
হুম, এই যে এই যে হাত তো লাগাতেই হবে।
হ্যাঁ
এই যে এটা আমি যে এরকম বানিয়ে নিই, এটাকে আবার পিস পিস করে কেটে কেটে দেবো।
আচ্ছা,
বাকিগুলো এরকম করে করে নেবো সেম। তোমাদের ঘরে যদি চিকেন না থাকে তোমরা এটা সোয়াবিন দিয়ে করতে পারো বা আলু দিয়ে করতে পারো। সন্ধ্যেবেলায় বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারো, হালকার ওপরে কোনো চাপও নেই, এটা একদম সহজ পদ্ধতি, এরকম করে দিতে পারো। এই যে চেপটে চেপটে নিচ্ছি খানিকটা, তেলটাও গরম হচ্ছে, দেখো তেলটা হাত লাগাতে হবে, হাত না লাগালে হবে না। তুমি কটা খাবে?
যা দেবে দেবে।
যা দেবো দেবো। আচ্ছা গরম হয়ে গেছে, যেগুলো তৈরি হয়ে গেছে ওগুলো আমি দিয়ে দিচ্ছি। যে দিকটা বানিয়েছি এই যে এই মুখটা, এটা নিচের দিকে দেবো। এই যে
বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে ফিশ কাকলেট করে, এটা আমি নাম দিলাম মনে হচ্ছে চিকেন কাকলেট। আশা করি ভালোই লাগবে। আর এত সুন্দর স্মেল এসছে, মশলা দিয়ে চিকেনটাকে আগে করে রেখেছিল। আর সত্যি এটা সস, চিলি সস, স্যালাডের সঙ্গে আর একটু আলুর তরকারি হলে দারুণ লাগবে।
আলুর তরকারিটা বানাইনি, অন্যদিন যখন করবো আবার তখন বানিয়ে দেখাবো।
কিন্তু আলুর তরকারি তো নেই, ওই ওই একটু কাঁচা পেঁয়াজ আর সস দিয়ে খেয়ে নেবো। এদিকে দেখো বন্ধুরা, তেলে দিয়ে দিয়েছে, আর একদিকে ভাজা হলে আর একদিকে উল্টে দেবে।
ফুলছে দেখো, দেখাও বন্ধুদের যে জিনিসটা কি সুন্দর ফুলছে।
হুম, দারুণ দারুণ।
দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে, কড়াইও ভাজতে দিয়েছি, এই যে আর একটা ছিল, ব্যাস হয়ে গেল রেডি।
আমরা বন্ধুরা দুজনেই খাবো, কেন মা বাবা তো মাংস পেঁয়াজ রসুন খায় না, তাই আমাদের দুজনের জন্য সাত আটখানা করেছি, এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ,
কেন বন্ধুরা আবার দশটা সাড়ে দশটা হলে তো আবার খাওয়া দাওয়া করতে হবে।
রাত্রিরে ভাত খেতে হবে।
আর দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে।
হুম, খুব সুন্দর ফুলেছে না বন্ধুরা? আমি এবার উল্টে দিচ্ছি, এই যে দেখো লাল লাল করে ভাজা হচ্ছে, এই যে হালকা আছে ভাজতে হবে, জিনিসটা ভালো করে সেদ্ধ হবে তাহলে। এই দেখো, হুম,
তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে আমাদের এই রেসিপিটা কেমন লাগলো।
আশা করছি ভালোই লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আমাদের পাশে থাকবে।
আর যারা যারা নতুন নতুন আমাদের ভিডিওটা দেখবে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমার লাল লাল করে মোগলাইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার বাটির মধ্যে তুলে নেবো। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখো, আর ফুলেও হচ্ছে জিনিসটা কত সুন্দর দেখো।
আর এগুলো বানাতে বেশি টাইমও লাগে না, না?
না একটু ব্যবস্থা করে রেখে দিলে তাড়াতাড়ি হয়ে যায়।
দারুণ দারুণ, সেই সেই কালারটা এসছে।
এই দিয়ে দিলাম আবার এগুলো, আমি তোমাদেরকে পরে কেটে দেখাবো, দাঁড়াও হয়ে যাক, যখন খাবো দেখিয়ে দেবো। ব্যাস বাকিগুলো দিয়ে দিলাম, আমার আর নেই। হালকা আছে ভেজে নিচ্ছি, ততক্ষণ হালকা আছে ভাজা হতে থাক, তখন আমি একটু পেঁয়াজের স্যালাডটা বানিয়ে নিই।
বন্ধুরা দেখো রান্নাঘরের সামনে জানলার সামনে উঠে বসে ক্যামেরা করছি, কি করব, আমি না ধরলে তো ভিডিওটা শ্যুট করা যায় না, এই হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা তাহলে আস্তে আস্তে হতে থাকুক, একেবারে খাওয়ার সময় দেখিয়ে দেবো আর কেমন হয়েছে সেটাও তোমাদের জানাবো বন্ধুরা।
তাহলে এনে দেবো কালকে। হয়ে গেছে, দেখো কেটে কেটে নিয়ে চলে এসেছি, একটা একটা দু পিস করে করেছি।
পিস পিস করে।
সস আছে আর সঙ্গে পেঁয়াজের স্যালাড আছে।
একটু তরকারি হলে আর একটু বেশি জমতো না?
হ্যাঁ, অন্যদিন যখন করবো তরকারি করবো, ঠিক আছে? শসা রাখবো, খেয়ে দেখি হ্যাঁ কেমন হয়েছে।
খাও খাও খাও,
তুমি খেয়ে বলো।
আমি তো খাবো, তুমি খাও না।
হুম, দারুণ লাগছে,
একটু পেঁয়াজ খাও।
গরম গরম এসব হলে আর কিছু চাই না।
তাহলে বন্ধুদের বলো যে এরকম বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে, নিজেরাও খাবে।
বলেছি তো।
ও, আর হালকা বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে না?
হুম হুম, গরম খুব সুন্দর হয়েছে, চিকেনের পুরটা মুখে পড়ছে, আরো ভালো হচ্ছে।
কালারটা কিন্তু দারুণ এসছে না?
হুম
এই চিকেন মোগলাই খেতে গেলেই তো মোটামুটি দোকানে কত একশো টাকা নিয়ে নেবে, নেবে না?
হুম, একই জিনিস বাইরে বলছে টাটকা তেল, ভালো তেলে টাটকা জিনিসটা বানানো।
একই জিনিস, তাই তো? তাহলে বন্ধুরা আমি একটু খেয়ে টেস্ট করে আপনাদের বলি। আমার গিন্নি, আমার মিসেস, আমার বউ সীমা নিজের হাতে তৈরি করেছে, ও খেয়ে ভালো বললো। এবার বন্ধুরা আমি একটুখানি খাই। আর বন্ধুরা একদম গরম,
কেমন?
দারুণ হয়েছে সত্যি বন্ধুরা, কি বলবো,
চিকেন দিয়ে চিকেনটা মুখে নাও আরো ভালো লাগবে।
এত সুন্দর হয়েছে। যদি আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
এর মধ্যে
আর এত সুন্দর মশলার ফ্লেভার আসছে, দারুণ।
এর মধ্যে অনেকে ডিমও দেয়, ডিম দিয়ে ডিমটাকে ফাটিয়ে ওর মধ্যে চুবিয়েও ভাজে, আমরা এমনিই করলাম।
তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা ব্লগটার বেশি বড় করলাম না, ছোট্ট করে একটা ব্লগ দিলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের বাড়ির আজ বৃহস্পতিবারে পুজো আচ্চা, নাম কীর্তন আর এই সন্ধেবেলা জলখাবার, তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা যারা নতুন নতুন ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তাহলে বন্ধুরা শুভরাত্রি, good night, tata, bye bye.
tata বন্ধুরা।